বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু সেই বিখ্যাত মার্কেট ভাই ভাই সুপার মার্কেট, যেখানে আসলে আপনাদের পছন্দের ফার্নিচার পেয়ে যাবেন। বাসাবাড়ি পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। আপনারা আসতে হবে কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে। আর অবশ্যই অবশ্যই দেখতে হবে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার। এটা একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। এখান থেকে আপনারা যারা একমাত্র ভালো মানের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই মেসার্স মাহফুজ ফার্নিচার দেখবেন, দেখে কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারেন। আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ হাজারো কোটি শুক্রিয়া, ভালো আছি।
এই অনেক দিনেই তো মানে ব্যস্ততার মধ্যে সময় কাটাইলেন।
হ্যাঁ অনেক দিনের ব্যস্ততার ভিতরে হয়তো গত সপ্তাহে একটা রিভিউ মিস হয়েছে, সময়ের জন্য সবাই সম্প্রতার কারণে পারিনি। তাই আজকে আমি একটু কথা বলবো যে আমার প্রবাসী যে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আজকে শুরু করতে যাচ্ছি।
জি জি
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তবে ভাই দীর্ঘদিন যাবৎ প্রবাসী ভাইদের সাথে ব্যবসা করতেছি, ঠিক তাদের কষ্ট সুখে দুঃখের কথা অনেকের সাথে শেয়ার হয়।
জি জি জি
তো আপনার রিভিউর 2 মিনিট আগে আমি এক মালয়েশিয়ান এক প্রবাসী ভাইয়ের সাথে কথা বললাম।
জি
তবে ভাই আসলে প্রবাসী জীবনটা অনেক অন্ধকার, এটা আমরাও জানি। তার কারণ নিজ কলিজার টুকরার সন্তান আজকে প্রবাসে কিরকম লাগে এটা আমরা জানি।
জি হুম
তো আল্লাহ রহমতে আমার শুরু থেকে আমার ভিডিওটা, আমার ব্যবসাটা ম্যাক্সিমাম আমার প্রবাসী ভাই বোনদের জন্য। তবে আসলে যন্ত্রণা ওনাদেরও কি যন্ত্রণা, আর যাদের অভিভাবক গার্জিয়ান দেশে থাকে তাদের কি কষ্ট এখন নিজেও বুঝছি, নিজেও বুঝতেছি।
হ্যাঁ, নিজে বুঝতে পারতেছেন, বাস্তবে এখন বুঝতেছেন।
হ্যাঁ হ্যাঁ বাস্তবে এখন, হ্যাঁ এখন বাস্তব বুঝি, কারণ নিজের সন্তান পড়ালেখার জন্য প্রবাসী জীবন কাটাইতেছে ইনশাল্লাহ।
এতদিন এমনি বুঝছেন, কিন্তু এখন বাস্তবে বুঝতেছেন।
তো আমি সবার জন্য দোয়া কামনা করি, সবার জন্য আল্লাহ ভালো রাখে। আর আপনারাও আমাদের প্রবাস থেকে আপনারা যারা মালটা কিনেন তারা দেশটা তো অবশ্যই ভালোবাসেন এবং আপনাদেরও অনেক রেসপন্স পাওয়ার জন্য ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তাই আজকে বলে চাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি নয়ন বলছি, আপনি যে কোনো ফার্নিচার আমার প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ আপনি অর্ডার করে নিতে পারবেন। আর আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে তারা মার্কেটে ভিজিট করলে বেটার, আর যদি আসতে না পারে তাহলে সেক্ষেত্রে ভাই আমার বলতে হবে যে আপনি ভিডিও কলে নিতে হবে। আর আমার কাছে যে মালগুলো আজকে অনেকগুলো মাল আছে, তারপরও যদি আরো কিছু লাগে আমার মাল পর্যাপ্ত মাল ইনশাল্লাহ স্টকে আছে, অনেক মাল স্টকে আছে।
মানে এখানে যেগুলো আছে এগুলোর বাইরেও আরো অনেক কালেকশন আছে।
আজকে শুরু করতে চাচ্ছি একটা ইউনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল দিয়ে গ্লাস টপ।
ডাইনিং গ্লাস টপ ভিউয়ার্স, আজকে এই যে আপনাদের এগুলো দেখাচ্ছি, এগুলো কি কি ধরনের কাঠের যে ফাইবার, আপনারা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি ইনশাল্লাহ।
এই দেখেন কাঠ তো বহুত দেখছেন আপনারা, বহুত রিভিউ দেখেন, অনলাইনে কিন্তু রিভিউর অভাব নাই, কিন্তু কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই অবগত হবেন।
জি না,
একটা চেয়ার দেখান তো নয়ন ভাই, এই যে কোয়ালিটি সম্বন্ধে অবগত।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন
ফার্নিচার আসলে কি মানুষ প্রতিদিন কেনে না, বারবার কেনে না, কিন্তু অবশ্যই কোয়ালিটি সম্বন্ধে, এই যে কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই অবগত হয়ে তারপরে ক্রয় করেন। এটা রাশেদ ব্লকের রিকোয়েস্ট কিন্তু। তাই এটা 6-4 দিয়ে ডাইনিংটা নাকি?
যে 6 4 পায়ের শেপটা দেখে দেন, একটা ইউনিক ডিজাইনের একটি পায়ের শেপ দেখেন,
আর পায়ার শেপ ভাই, এই যে দেখেন এগুলার কাঠের কোয়ালিটি দেখেন, এগুলো কোয়ালিটি ফুল। আসলে কি কোয়ালিটি ফুল কাঠ ছাড়া এই ধরনের ফাইবার কোথাও পাবেন না, কোথাও পাবেন না। তাই এটা 6-4 দিয়ে glass top dining.
Glass top. জি এটার দাম চাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এটার প্রাইসটা কত পড়বে নয়ন ভাই?
আজকে এটার দামটা চাচ্ছি লোক আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর যত ডিসকাউন্ট আছে তার চেয়ে থেকে বেশি 1,000 টাকা ডিসকাউন্ট করা হবে অতিরিক্ত আমার প্রবাসী ভাইদের জন্য, ভাই বন্ধুর জন্য
প্রবাসী ভাইদের জন্য যদি মার্কেটে বেচে 40,000, তা আপনাদের জন্য থাকবে হচ্ছে 39,000। যদি মার্কেটে বেচে 30,000, আপনাদের জন্য থাকবে 29,000 টাকা।
29,000। জি
50,000 বেচলে আপনাদের জন্য 49,000। 1,000 টাকা সব সময় বেশি কম থাকবে কিন্তু।
জি ইনশাল্লাহ সব সময় ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে থাকবে।
আপনার পিছনে দেখি একটা তিন পাল্লার একটা আলমারি,
জি হ্যাঁ, তিন পাল্লা একটা সালমন মডেলের একটা তিন পাল্লা আলমারি।
সানমুন মডেল এটাকে।
এবং আপনার ভাই অনেক কম দামে মাল আমরাও দেখি, আপনার দেখেন যাক অনেক কথা এক করবো না।
জি জি জি, এটা মোটা, এই পাল্লাটা দেখেন, এই পাল্লাটার কোয়ালিটিটা দেখেন,
আপনার দেখেন এই যে পাল্লা দেখেন 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি মোটা। আর এই ভিতরে লোক অরিজিনাল আপনার গামারি কাঠ, গামারি কাঠ দেখে শুনে নেবেন।
গামারি কাঠ, এগুলা দেখে শুনে নিতে পারবেন কিন্তু।
তালাগুলো ফিটিংস এসএস একদম হ্যান্ডেল থেকে শুরু করে সবগুলো এসএস এর মাল, এসএস এর মাল, কম্পিউটার কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন এসএস, এইটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন। আর আপনি অন্য জায়গায় কোয়ালিটি দেখবেন, এগুলো কিন্তু নর্মাল থাকে কিন্তু।
দেখবেন। হ্যাঁ কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে কাঠের এই যে ফাইবার গুলো, হ্যাঁ র অবস্থা আছে।
এখনো এগুলো র অবস্থায় আছে কিন্তু, র অবস্থায় কত সুন্দর দেখা যাচ্ছে।
জি জি এটা দাম চাচ্ছি ভাইয়া 55,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কালার সহ, কালার সহ।
এটার প্রাইস কত? 55,000 টাকা কালার সহ। তারপরে আলোচনার মধ্যে ডিসকাউন্ট থাকবে।
তার জন্য আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
চার পাল্লার ক্যাবিনেট, অনেকেই কমেন্ট করতেছেন ভাই ক্যাবিনেট চাই, ভালো মানের ক্যাবিনেট।
চার পাল্লা ক্যাবিনেট, হ্যাঁ এই যে ক্যাবিনেট দেখা দেন
যারা ভালো মানের ক্যাবিনেট চাচ্ছেন তারাই শুধু এই ক্যাবিনেটগুলো নিতে পারেন, আর যারা নর্মাল চাচ্ছেন তাদের জন্য বলতেছি না। আর ভালো মানের যারা চাচ্ছেন, উপরে চারটা পাল্লা থাকবে, আর নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে তিনটা কিন্তু ডয়ার, কিন্তু অনেক সুন্দর।
জি
এই যে কাঠের যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি কিন্তু দেখবেন, অবশ্যই অবগত হবেন। তাই এটার প্রাইসটা কত থাকবে?
এটা দামটা চাচ্ছি ভাইয়া 32,000 টাকা।
এটা এই চার পাল্লার ক্যাবিনেটটা
চার পাল্লা 6 ফিট বাই 7 ফিট হাই বডি এবং পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড মোটাটা, আর তালাগুলো ফিটিংস মাল করে সম্পূর্ণ দামি তালা।
এটার দাম চাচ্ছেন 32,000, তারপরে আলোচনার মধ্যে ডিসকাউন্ট থাকবে।
32,000 টাকা দাম চাচ্ছি, তারপর আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
খাট, এই যে যারা রাউন্ড মডেলের ভাই, এই যে দেখেন খাট, এগুলা সম্বন্ধে অবগত অবশ্যই।
দেখেন জি
Rashed Vlog বলতেছে আপনাদের টাকা কখনোই যেন বিফলে যায় না। Rashed Vlog ভিডিও করতেছে বলে তাই এই জন্য আপনাদের ক্রয় করতে হবে এরকম কিছু না। আপনারা কোয়ালিটি সম্বন্ধে যেখানেই ভিডিও করুন না কেন কোয়ালিটি সম্বন্ধে অবগত হন। এই যে এরকম কোয়ালিটি সম্বন্ধে অবগত হওয়ার পরে তারপরে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। তার 6-7 এটা নাকি
এটা 6 7, এটাও আপনার রাউন্ড শেপ, এই পাখাটা হলো আপনার রাউন্ড শেপ, একদম same to same পাখা, to Same.
round shape, same to same.
G
এই যে দেখেন পুরোটাই আমি একসাথে দেখাচ্ছি।
সেম টু সেম থাকতেছে।
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া 2.5 ইঞ্চি সলিড গাড়ি, এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে নয়ন ভাই? 2.5 ইঞ্চি সলিড গাড়ি, এটার দামটা চাচ্ছেন 35।
দাম চাচ্ছি 35,000 টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে, প্রবাসীদের জন্য অতিরিক্ত 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অতিরিক্ত কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট আছে।
1,000 টাকা ডিসকাউন্ট লিগারি, হ্যাঁ অনেক।
লিগারে, যারা লিগারের খাট চান অনেকেই দেখেন অসাধারণ, একবারে মন জুড়ানোর মতো যে একটা কালেকশন আমরা বলি, এটা একটা জিনিস ভালো জিনিস দেখলে যেমন মনটার একটা ফ্রেশ ভাব ভালো লাগে, সেরকম একটা কালেকশন।
জি, এটা লোক চিংড়ি মডেল ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি গাড়ি, leg side same to same.
এটা কি মডেল ভাই? চিংড়ি মডেল, হেড সাইড আর leg side দেখেন Same to same থাকতেছে। আর গাড়ি যেটা বলা হয় এই 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে এই দক্ষ কারিগর দিয়ে নকশাগুলো করা হয়েছে। এটার প্রাইসটা কত?
এটা দাম চাচ্ছি আপনার 55,000 টাকা।
এই খাটটার দাম চাচ্ছে 55,000 টাকা, তারপরে আলোচনার মধ্যে ডিসকাউন্ট থাকবে।
55,000 টাকা। তারপরে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
তারপর 3 পার্টের আরেকটা আলমারি দেখেন, এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, অন্য রকম একটা ডিজাইন।
আর থ্রি পার্ট আলমারি
এটা কিন্তু যারা গর্জিয়াস কাজ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই দেখেন পুরো পা থেকে মাথা পর্যন্ত দেখেন নকশায় কিন্তু ভরপুর দেখেন। আর কাঠের যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি দেখছেন, কানিসের নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু র অবস্থায় আছে।
র অবস্থা আছে।
তারপরও দেখেন ফিনিশিং, অন্যখানেও আপনার রিভিউ দেখেন, ভিডিও দেখেন, কিন্তু এগুলার কোয়ালিটি সম্বন্ধে অবগত হন। দেখেন এগুলার ফিনিশিং আর অন্যখানের ফিনিশিং সম্বন্ধে জাস্টিফাই করবেন।
জাস্ট
অবশ্যই ফার্নিচার ক্রয় করার সময় দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এটার প্রাইসটা কত?
এটা দাম চাচ্ছি 55,000 টাকা। 55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
55।
অবশ্যই আপনার মেমোতে আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, লিখিত এটা হলো লং টাইম ইনশাল্লাহ, লং টাইম, লং টাইম।
গ্যারান্টি থাকবে কিন্তু মেমোতে লিখিত। কত বছরের ভাই? লং টাইম, ইনশাআল্লাহ লং টাইমের গ্যারান্টি থাকতেছে। আর দেখেন এটা রাউন্ড মডেলের একটি খাট, গোলাপের কলি।
জি,
দেখেন কারুকাজগুলো ভাই, কারুকাজ আসলে কি অনেক রিভিউ করি, অনেক দোকানে যাই, কিন্তু এগুলো কোয়ালিটি সম্বন্ধে অবগত হন। অবশ্যই Rashed Vlog কেন বলে কোয়ালিটি সম্বন্ধে অবগত, কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে, ভিডিওগুলো দেখবেন। তাহলে এটা হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু এটার প্রাইসটা কত থাকবে নয়ন ভাই?
লেখছেন জি। এটা দাম চাচ্ছি 32,000 টাকা।
এটা 32,000 টাকা,
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তারপরে দেখা দেন আরেকটি আপনার ওই যে চিংড়ি মডেলের ভিতরে
দেখো চিংড়ি মডেলের মধ্যে এই যে আপনাদের দেখাইছি হচ্ছে কি, এটা লিগারের।
সেম মডেল চান তাদের জন্য এটা আপনার আমাকে নমুনাটা একটু স্যাম্পলটা পাঠিয়ে দিলে স্ক্রিনশট দিয়ে আমি আপনাকে পুরো body পাঠিয়ে দেবো।
আর যারা হ্যান্ড পালিশ চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে। এই দেখেন head side leg side same ডিজাইনের মধ্যে থাকবে।
same ডিজাইন।
আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার দাম চাচ্ছি আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা। একটু কষ্ট করে অর্ডারটা একটু দেখা দেন ভাইয়া, এটা অনেক লাক্সারি মডেলের, দেখাইতে পারলাম না।
এই যে ওয়ার্ড্রোব লাক্সারি মডেল,
আপনার এটা সম্পূর্ণ ভিডিওটা আপনি আমাকে পাঠিয়ে দিলে আমি আপনাকে ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পুরো ছবিটা কিন্তু আপনাদের পাঠিয়ে দিবেন।
এই যে টপেতে কাঠগুলো দেখা দেন।
এই যে কাঠের যে কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু।
জি জি জি।
ওই ওয়ার্ড্রোবটা প্রাইস কত পড়বে?
এটা দাম চাচ্ছি আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
মার্কেট
তবে একটু ধৈর্য সহকারে দেখেন, 15-16 হাজার টাকার অর্ডার আছে, আমি আপনাকে ওটাও দেখাচ্ছি।
মানে মানে 15-16 হাজার টাকার ওয়ার্ড্রোব আজকে দেখাবে কিন্তু।
দেখাবে।
টু পার্টের আলমারি লিগারের, এটার প্রাইস কত পড়বে?
জি, এটা লিগারে, এটা দাম চাচ্ছি, এটা হলো 4 ফিট বাই 7 ফিট। এটাও আপনার অনেক ভালো মানে ভিতরে চিটাগং সেগুন, পাল্লা মোটা 1 ইঞ্চি, একদম সলিড 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা।
তাই এটার দাম চাচ্ছি আপনার 42,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
যারা লিগারেরটা নেবেন না, যারা হ্যান্ড পালিশ চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে।
জি, এটা দাম, এটাও 4 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার হ্যান্ড পালিশের জন্য, ভিতরে গামারি, পাল্লা 1 ইঞ্চি মোটা। আমার প্রত্যেকটা প্রোডাক্টগুলো বাই বডির মালগুলো আমি সেম ব্যবহার করি। এটার দাম চাচ্ছি 38,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু ডাইনিং ভাই, এই ভিক্টোরিয়া ডাইনিং এ দেওয়ার আগে একটু একটা মিনিট আমি আমার বৃহৎ প্রবাসী ভাই বোনদেরকে বলবো, আমার আজকে ফুল ভিক্টোরিয়া ডাইনিংগুলো আপনার ডেলিভারি চলে গেছে, মাল স্টকে আছে, কাজ হচ্ছে।
এই পাশে আরেকটি দেখতে ভিক্টোরিয়া মডেলের
তবে যদি কেউ ফুল ভিক্টোরিয়া নিতে চান ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তাই আজকে এখন প্রেজেন্টেশন এটা আছে, এটা আছে।
এটা আছে।
জি
দেখেন টপের মধ্যে কিন্তু নকশাগুলা দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা করা আছে, 10 মিলি গ্লাস আছে, এগুলো কিন্তু র অবস্থায় আছে।
জি জি জি,
এই দেখেন এই একটা চেয়ার দেখেন তো একটু নয়ন ভাই, এই যে দেখেন চেয়ার, এই চেয়ারের যে কাঠের কোয়ালিটি, এই যে দেখেন এরকম কোয়ালিটি দেখে, তারপরে এরকম 6টি চেয়ার দিয়ে এই ডাইনিংটা থাকবে।
হ্যাঁ,
তাও এই 6 চেয়ার দিয়ে এই ডাইনিংটার প্রাইস কত নয়ন ভাই?
এটা দাম চাচ্ছি এলাকা আপনার 48,000 টাকা।
48,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
48,000 টাকা দাম, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
যারা কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য আছে,
হ্যাঁ, এটা কোনো বার্গেনিং চলবে না, এটা ফিক্সড করে দিয়ে দিলাম ভাইয়া 16,000 টাকা, একদম 16,000 টাকা এটা নিতে পারবেন।
একবারে 16,000 টাকা হলে এটা নিতে পারবেন। এখান থেকে যেটাই নেন, এটা নিলে 16,000, তারপরে আরেকটা আছে 16,000, তারপরে আরেকটা আছে 16,000, এই পাশে একটা আছে 16,000।
16,000, হ্যাঁ হ্যাঁ 16,000, জি 16,000, 16,000 নিতে পারবেন।
16,000 টাকা হলে এগুলো কিন্তু নিতে পারবেন। পাশাপাশি কম প্রাইসের মধ্যে খাট দেখি,
আচ্ছা খাট, এই যে দেখেন এখানে আরেকটা মডেল আছে, এই মডেলটা দেখা দেন।
এই যে এই মডেল অনেক সুন্দর একটি model, head side leg side same design.
জি জি, এটা দাম চাচ্ছে 32,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে?
এটা দাম চাচ্ছে 32,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
32,000 টাকা।
তারপরে এখানে আরেকটা মডেল আছে, দেখেন একটু দেখা দেন।
আর পিছনে আরেকটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটা রাউন্ড মডেলের মধ্যে, এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা রাউন্ড, এটা হলো আপনার মাথার পায়ে হলো রাউন্ড, আর আপনার হ্যান্ড পায়ের পাতা হলো আপনার স্কোয়ার।
প্লেন
এটাও দাম চাচ্ছে 32,000 টাকা। সিম্পলের ভিতরে এটা দাম চাচ্ছে 6 ফিট বাই 7 ফিট পর 14,000 টাকা পড়বে, 14,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, এটা পড়বে 14,000 টাকা কিন্তু।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
আর 12,000 টাকা,
আর 4 ফিট 7 ফিট পড়বে হলো আপনার 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
আরো কমে নিতে চান আর একটু সিম্পল এই যে মানে আকাশি কাঠের জন্য যারা নিতে চান তাদের জন্য হলো 5 ফিট 7 ফিট হলো আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
আরো কমে যারা চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে 8,000 টাকা। আর 6 ফিট 7 ফিটটা 9,000 টাকা।
6 ফিট 7 ফিট হলো আপনার 9,000 টাকা। এটা একটু দেখা দেন, এটার ভিতরে যারা একবারে সিম্পলের ভিতরে চাচ্ছেন
যারা সিম্পল, একেবারে সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা 9,000 টাকা 6 7, আর 5 7টা 8,000 টাকা, মাত্র 8,000 টাকা কিন্তু।
এটা নিতে পারবেন 9,000 টাকা। 6 7 5 7টা পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
নয়ন ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে দেখাইলাম।
জি
তা এই ফার্নিচারগুলো যদি Rashed Vlog দর্শকরা যদি ক্রয় করতে চায় কোথায় আসবে একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আচ্ছা, আমার লোকেশন আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, ক্যান্টনমেন্টের যে মেইন রোডে আমাদের সাইনবোর্ডটা পেয়ে যাবেন। আর হলো এখানে রূপায়ণ টাউন নামে একটা নির্বাচন কমিশনের অফিস আছে, আর কচুক্ষেত ক্যান্টনমেন্টের যে পুলিশ বক্স। আর সবচেয়ে কথা হলো আমার যে গ্রামীণ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আপনার অটো আপনার কাছে ঠিকানাটা অটো বেসে যাবে ইনশাল্লাহ।
অর্ডার
মিরপুর 1-এর থেকে আসছি।
আরে
মিরপুরে 1 থেকে ভাই ভাই সুপার মার্কেটে আসছেন। কিভাবে এই সন্ধান পেলেন ভাই?
সন্ধ্যা পেলাম ভাই, ইউটিউবে দেখলাম অনেক এডগুলো ভালো লাগে, এই জন্য আইলাম দেখার জন্য।
হ্যাঁ
ইউটিউবে অ্যাড দেখে ভাই ভাই সুপার মার্কেটের অ্যাড দেখলেন, এখানে অনেকগুলো দোকান আছে, এখান থেকে যে কোনো দোকান থেকে আপনারা ক্রয় করতে পারবেন, এই জন্যই আসছেন। আপনাদের অনেকজনে আসছেন, দেখতে পাচ্ছি অনেকজন আসছে, ভাইরা আসছে, এখান থেকে ফার্নিচার ক্রয় করবে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যারা আসছে তাদেরকে ধন্যবাদ, আরো দাওয়াত দিবেন মার্কেটে আসার জন্য।
আসার জন্য।
ঠিক আছে।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।